হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamim Akter. Shamima's cookbook থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরম গরম আলু পরোটা। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে মিক্সিং বোলে এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব 1/4 কাপের মতো সয়াবিন তেল। দিয়ে এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানিটা অ্যাড করে দিব। পানিটা কিন্তু একসঙ্গে দিবেন না, এতে করে খুব নরম হয়ে যেতে পারে ডোটা। তো অল্প অল্প করে পানিটা দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা এমন অবস্থায় থাকবে, অনেক বেশি নরমও হবে না, আবার অনেক বেশি মানে কি বলবো শক্ত হবে না। তো এই অবস্থায় আমরা এই ডোটাকে তৈরি করে নিব। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আলু পরোটার জন্য ভিতরে যে পুরটা সেটা আমি এখন রেডি করে নেব। এর জন্য আমি এখানে দেখতেই পাচ্ছেন দুটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি 1/4 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটাকে একটু হাত দিয়ে গুঁড়িয়ে করে নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব 1 টিস্পুনের মতো চিলি ফ্লেক্স, আর এখানে নর্মাল লবণ স্বাদ মতো দিয়ে দিব, আর অল্প একটু দিয়ে দিব বিট লবণ, আর 1 চা চামচের মতো আস্ত ধনিয়া এবং জিরা শুকনো খোলায় টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নিব। চাইলে এখানে আপনারা ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিতে পারেন। হাতের কাছে যদি চাট মশলা থাকে সেখান থেকে অল্প একটু করে দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের পুরটা আমার একদম রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে কয়টি পরোটা তৈরি করব সেই মোতাবেক আমি এখানে পুরটা দিয়ে এরকম একটা মানে গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে আপনার পরোটাটা বেলতে সুবিধা হবে। চাইলে আপনারা এইভাবে না করেও এমনিও পুরটা দিয়ে দিতে পারেন, তবে এইভাবে করে দিলে কিন্তু পরোটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি এইভাবে করে যতগুলো পরোটা বানাবো সেগুলো রেডি করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন আমি ডোটাকে একটু আবারও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যতটুকু পরোটা মানে যতটুকু সাইজ করে পরোটা বেলবো ঠিক সেই অনুপাতে আমি এখানে ডোটা নিয়ে নিচ্ছি, আমি মানে লেচি কেটে নিচ্ছি। আর এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটি লেচি নিয়ে আমি জাস্ট একটু মানে শেপ করে নিচ্ছি, মানে একটু বাটির মতো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। আর মাঝখানের অংশটা একটু পুরো রাখবেন, এতে করে কিন্তু পরোটা বেলার সময় আপনার আর পুরটা বের হয়ে আসবে না। এখন আমি একটি মানে বল নিয়ে নিলাম, আলুর যে পুরটা দিয়ে আমরা একটা বল বল তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে একটা বল নিয়ে নিলাম। নিয়ে প্রথমে মাঝখানে দিয়ে চারপাশটাকে মুড়িয়ে এভাবে একটু সিল করে নিলাম। সিল করে নিলে হবে কি আপনার আর পরোটা বেলার সময় এটা পুরটা ভিতর থেকে বের হয়ে আসবে না। তো প্রথমে একটু প্রেস করে নেবেন, প্রেস করে নিয়ে একটু মানে চারপাশে একটু স্প্রেড করে দিবেন যেন আলুর পুরটা ভিতরে খুব সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে যায়। তারপরে একটু বেলুনি দিয়ে জাস্ট একটু হালকা হালকা করে ট্যাপ করে নেবেন, এতে করে পুরটা চারপাশে সমানভাবে ছড়িয়ে যাবে। এভাবে ট্যাপ করে নিলে তারপরে আপনার পরোটাটা বেলার সময় সুবিধা হবে। এখন আমি দেখতে পাচ্ছেন অল্প একটু ময়দা দিচ্ছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি পরোটাটাকে বেলে নিলাম। এখন তাওয়াটা চুলায় দিয়ে গরম হওয়ার পর অল্প একটু তেল দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমরা ভেজে নেব। খুব সুন্দর যখন কালার চলে আসবে তখন আমরা পরোটাটাকে নামিয়ে নিব আর গরম গরম সার্ভ করে নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার আলু পরোটা একদম রেডি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল খুবই ঝটপট আলু পরোটা। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।